সুব্রত সরকার, হরিপুর অঞ্চলের সভাপতি সুবল হালদার, প্রধান বীরেন মাহাতো, জেলা পরিষদের মেম্বার পম্পা রয়েছে, ব্লক বীর নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সঞ্চিতা রয়েছে, এখানকার বাকি যারা মেম্বাররা রয়েছেন, অসীম থেকে শুরু করে গোপাল থেকে শুরু করে যারা যারা রয়েছেন সবার নাম আমি বললাম। এবার বস্ত্র তুলে দিচ্ছে।
শান্তিপুরে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। বিধায়ক এবং ব্লক সভাপতিকে ব্রাত্য রেখে নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে চলল যোগদান পর্ব। গতকাল নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলে তৃণমূল নমশূদ্র সেলের পক্ষ থেকে একটি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক পিটার মুখার্জি, নদিয়া জেলা পরিষদের সদস্য পম্পা মুখার্জি, নদিয়া জেলা তৃণমূল নমশূদ্র সেল জেলা সভাপতি অরূপ মণ্ডল, তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সরকার সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকরা। সভাস্থল ত্যাগ করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুব্রত সরকার। অন্যদিকে এই যোগদান কর্মসূচিকে কেন্দ্র করে কটাক্ষ করেছে শান্তিপুর ব্লক সভাপতি সুব্রত সরকারও। যদিও বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েননি, উঠছে শাসক দলের অন্দরমহলেও প্রশ্ন।
মোটামুটি কতজন আজকে জয়েন করলো আপনার হাত দিয়ে?
আজকে অনেক সংখ্যক মানুষ জয়েন করলো, প্রচুর সংখ্যক মানুষ জয়েন করলো আজকে।
সেটা কোন কোন দল থেকে?
সিপিএম থেকে জয়েন করলো বেশিরভাগ মানুষ।
এই যে নতুন বছরের এই যে জয়েনিং, এটা কিভাবে দেখছেন একজন জেলার উদ্বাস্তু সেলের সভাপতি হিসাবে?
এবং জয়েনিং মানুষ তাদের ভুল বুঝতে পারছে এবং মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় সবাই আস্তে আস্তে আসবে।
একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে এই যে জয়েনিং হলো, এখানে শান্তিপুরের বিধায়ক উপস্থিত ছিলেন এই মঞ্চে, তার সঙ্গে উপস্থিত ছিলেন এই ব্লক এর সভাপতি সুব্রত সরকারও, কিন্তু আপনি যখন জয়েনিং করলেন তারা মঞ্চে থাকলো না, এই কারণটা কি?
না, আমার মনে হয় তারা পাশেই ছিল কোথায়, কিংবা তারা বেরিয়ে গেছিলো।
হ্যাঁ, পেছনে দাঁড়িয়ে ছিল। একটা এত বড় জয়েনিং হচ্ছে যেখানে, সেখানে বিধায়ক উপস্থিত থাকাকালীন জয়েনিং উপস্থিত নেই, এ বিষয়ে কি বলবেন?
আর আমার মনে হয় তারা হয়তো বেরিয়ে গেছিলো তারা।
এই বিষয়ে তাদের কাছে জিজ্ঞেস করা হলে বলা হয়েছে যে জেলা সভাপতি যা বলার বলবে।
আমার বলার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
অরূপ মণ্ডল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শান্তিপুর ব্লকে নমশূদ্র উদ্বাস্তু সেল সংগঠনের বস্ত্রদান শিবির ছিল, কিন্তু সেখানে মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং আমি দলের সভাপতি, ওই অঞ্চলের সভাপতি সবাই উপস্থিত ছিলেন।
কিন্তু জানি না আমরা কর্মসূচি হওয়ার পরে চলে আসার পরে ওখানে কে বা কারা কোন অঞ্চল থেকে জয়েন করেছে, এটা জেলার উদ্বাস্তু নমশূদ্র সংগঠনের জেলা সভাপতি অরূপ মণ্ডল থেকে শুরু করে যারা জয়েনিং করিয়েছে তারাই ভালো বলতে পারবে। আমি উচ্চতর নেতৃত্ব দেবাশিস গাঙ্গুলি মহাশয় আমার জেলা সভাপতি, তাদেরকে আমি বিষয়টি জানিয়েছি, তারা যা বলবেন আগামী দিন আমরা সেই পথেই চলব। সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
তৃণমূল দলের যে কোনো গঠনতন্ত্র আছে বলে আমার জানা নেই, কারণ তৃণমূল দলে যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে যে যত বড় তোলাবাজ সে তত বড় নেতা। অবশ্যই যারা উদ্বাস্তু সেলে যোগদান করেছে উদ্বাস্তু সেলের সভাপতির হাত ধরে, তাদের অন্য নেতারা হয়তো না জানার কারণ হচ্ছে, কারণ তারা হয়তো ছোট নেতা, তাই জন্য তারা তোলাবাজ কম, তাই জন্য তাদের ডাক পায়নি ওখানে। আর সত্যি কথা বলতে এগুলো তাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়, এগুলো যত না বলা যায় ততই ভালো, কারণ ওই দলের কোনো গঠনতন্ত্র, কোনো নির্দিষ্ট কিছু নেই। তা সুতরাং সেইখানে স্বাভাবিকভাবেই কেউ কাউকে মানে না, স্বাভাবিকভাবেই কেউ কারোর নেতৃত্বকেও মান্যতা দেয় না, তাই জন্য এরকম ঘটনা ঘটেছে। তা ওদের এই তৃণমূল দল সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। অমিত বৈরাগী, ভারতীয় জনতা পার্টি, শান্তিপুর মণ্ডল 3 সভাপতি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।